প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই তো আমাদের খামারে ঘাস, আমাদের খামারের জন্য এই তো ঘাস কাটতে এসেছি। এখন বাজে বিকাল 4টে। 4টার সময় আমি খামারে ঘাস কাটি। এই তো গাভী গরু পালতে গেলে বা যে কোনো গরু পালার জন্য আগে ঘাসের প্রয়োজন। ঘাস ছাড়া কোনো গরুই পালা যাবে না, যে যাই বলুক, ঘাসের হলো আগে দরকার। আপনাদেরকে ঘাস দেখাইতাছি। এই তো দেখুন আমাদের ঘাস। ঘাস হলো প্রায় 6 ফুট ঘাস হয় এগুলো। আর কত হয় তা জানি না, আমার কাছে সর্বোচ্চ 6 ফুটই হয়েছে। আমার ঘাসের কম পেরে গেলে বোধহয় এখনো কোনো ফুটের দরকার না, আমার ঘাস হইলেই হয়। এই তো ঘাস, এই মাঝখানে দুটো চিকন হয়। এই ঘাসের হলো কি কি উপকার থাকে ঘাস থেকে। এক হলো গাভীকে যদি একবার ঘাস খাওয়ান, গাভীর দুধ বাড়বে, দুধ বাড়বে প্লাস মাংস বাড়বে, গাভীর শরীরটা ভালো থাকবে। এটা হলো প্রধান। সব গাভী গরু পালতে গেলে আপনারা নেপিয়ার ঘাস বুনবেন। এই নেপিয়ার ঘাস আর অন্য ধরনের ঘাস আছে, ওগুলো বুনতে পারেন। কিন্তু একটি জিনিস কি, এই জমিতে আমি ঘাস বুনছি, এই নেপিয়ার ঘাস বুনছি প্রায় 5 বছর হয়। 5 বছর ধরে এই যে ঘাস বুনছি, আর বুনতে হয় না কে, খালি ঘাস কাটবো আর সার দেবো। এই তো সোপ, এক একটা সোপা এক হাত ফাঁক ফাঁক, এই তো এক হাত ফাঁক ফাঁক বুনছি। যত কাটবো তত বড় বড় সোপ হবে। এই দেখুন একটা সোপায় দেন কতগুলো ঘাস, এই ব্যাগটি সোপা মিলে একটা, এই যে এই দেখছেন একটা সোপে কতগুলো ঘাস হয়েছে। আপনারা ঘাস খেতে জোগাল দিবেন, সাথে কিছু খড় রাখবেন। ঘাস তো সবসময় পাওয়া যায় না, এই ঘাস খাওয়া গেলে বাদে কিছু দেখা যায় এক আধ দিন ঘাসের জন্য ওকে না খাওয়া রাখতে হয়, তার জন্য কিছু খ্যার খড় রাখবেন। আমরা খ্যারও বলি খড়ও বলি। এই দেখুন, এই তো কত খালি পুঁই নিতেছে। এই যে একটা, এই যে একটা, আর ভিতরে অনেক। এই কর্নারে যেটি সোপা আছে সবটিতে প্রায় এক বোঝা। এ দেখেন কত ভারী স্যুপ, এটা কমপক্ষে 70-80 দেয়, বেশি হবে কম হবে না। এ দেখেন এই যে আরও এই ব্যাগটি মিলে একটা। এই ক্যামেরা কত দূর দেখাতে পাচ্ছি তা তো বলা যায় না, এ পুরোটা একটা সোপ।
তাই তো বলি কি, আপনারা সবাই নেপিয়ার ঘাস বুনবেন, আর কোনো ঘাস বুনেন বা না বুনেন, নেপিয়ার ঘাস বুইনেন। একবার বুইনা দেখেন। এই যে আমি এই ঘাস আবার কাটিং করে খাওয়াই, যদি একবার না কাটিং করে খাওয়াই তাহলে কিন্তু অপচয় করবে। অপচয়ের মধ্যে কোন তরি, এই তো মাটি সই করে এথানি বাদ যাবে, এই যে আমার হাত পর্যন্ত প্রায় 3 থেকে 2 ফুট বাদ যাবে, আর বাকিটুক খাবে। আর যে কাটিং করে যে দেই, চুল পরিমাণও নষ্ট করবে না, সব খাইবে। তাই বলতেছে আপনারা সবাই নেপিয়ার ঘাস বুনবেন, একবার বুইনা দেখেন। আর আমি যেটুকু বুনছি এই ঘাস, ওই যে পায়রা বলে এটাকে, ওই যে গমের মতো পায়রা, এটা বোনা হয়েছে। ঘাসে কিছু কম পড়ে আমার খামারে শীতের দিনে কিছু ঘাসে কম পড়বে, তাতে তো বুনেছি একখানিতে পায়রা। এই তো আপনারা সবাই ঘাস বুনবেন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তারপরে ফলো করবেন, শেয়ার করবেন। কতটুকু কথা বলছি এর মাঝেও কিছু ভুল হয়েছে, আপনারা সকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ছোট ভাই হিসেবে মাফ করবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আর অন্য অন্য ভিডিও পাবেন, আর গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন। নতুন নতুন চ্যানেল খুলছি, যা পারি তাই দিতাছি। গাভী পালনের সম্পর্কে আর অনেক কিছু দিব, আধুনিক প্রযুক্তিতে কিভাবে গাভী পালবেন তাও দেখাবো। সবাইকে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।